নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ, বললেন প্রেস সচিব। জুলাই ঘোষণাপত্র তৈরি অপ্রাসঙ্গিক, মত বিএনপির। ক্ষমতার দাপটে হত্যাসহ ১৬ মামলায় দায়মুক্ত হাসিনা। নূর জাকের পরিবারের দখলে বিজ্ঞাপন বাজার। ব্রিটিশ পার্লামেন্টের সামনে টিউলিপকে অপসারণের দাবি। যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিল। তুরস্কের স্কি রিসোর্টে অগ্নিকাণ্ডে ৬৬ জনের মৃত্যু। আসাদের বিরুদ্ধে ফ্রান্সের গ্রেপ্তারি পরোয়ানা জারি। আমেরিকা থেকে অবৈধ ১৮,০০০ ভারতীয়কে ফেরাবে মোদি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার গুঞ্জন উড়িয়ে দিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং খুন ও গুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের নির্মূল করা না পর্যন্ত এটি সম্ভব নয় বলে জানান তিনি। বুধবার ফেসবুক পোস্টে এ বার্তা দেন শফিকুল আলম। ফেসবুকে পোস্টে তিনি বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর গণহত্যাকারী সাংবাদিক ও সমর্থকরা বিভ্রান্তিতে আছেন যে দেশ নির্বাচনের দিকে এগিয়ে গেলে তারা আবার রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরে আসবে। দুঃখিত, আওয়ামী লীগ তার মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করে এবং খুন, মারপিট ও গুমের সাথে জড়িতদের নির্মূল না করা এবং ২০০৯ থেকে ২০২৪ সালের মধ্যে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত আওয়ামী লীগ সদস্য এবং এর আদেশ বাহকদের বিচার না হওয়া পর্যন্ত এটি ঘটবে না। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তৈরির উদ্যোগকে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক মনে করছে বিএনপি। একই সঙ্গে রাষ্ট্রকাঠামো সংস্কারের পক্ষে থাকলেও দলটির অভিমত হচ্ছে, আপাতত অপ্রয়োজনীয় সংস্কার প্রস্তাব জটিলতা আরও বাড়াবে। এ নিয়ে শিগগির অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে তা তুলে ধরবে বিএনপি। গত সোমবার অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে এ অভিমত ব্যক্ত করেন বিএনপির নীতি নির্ধারকরা। বৈঠক সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টার ডাকা সর্বদলীয় সভায় বিএনপির প্রতিনিধি হিসেবে অংশগ্রহণকারী স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যে বিষয়গুলো তুলে ধরেছেন তা উল্লেখ করে জানান, যে কোনো গণ অভ্যুত্থান আন্দোলনের রাজনৈতিক দলিল প্রণয়নে রাজনৈতিক মতৈক্য যেমন গুরুত্বপূর্ণ, একই সঙ্গে এর আইনি ভিত্তি কী হবে সে ব্যাপারেও আলোচনা পর্যালোচনা প্রয়োজন আছে। জুলাই গণঅভ্যুত্থান এবং অন্তর্বর্তী সরকার গঠনের এত সময় পরে কেন এই উদ্যোগ, সেটাও তিনি জানতে চান। বিএনপির কয়েকজন নীতি নির্ধারক জানান, তারা বৈঠকে বলেছেন, বর্তমান সরকার গঠিত হয়েছে একটি ডক্ট্রিন অফ নেসেসিটির ভিত্তিতে। এখন সরকার প্রতিষ্ঠায় প্রায় ৫ মাস পর কেন ঘোষণাপত্র তৈরির প্রয়োজনীয়তা অনুভূত হলো, যা সম্পূর্ণভাবে অপ্রাসঙ্গিক। এখন এর কোনো প্রয়োজন আছে বলে তারা মনে করেন না। যদি তারা সে সময় এ ধরনের কোনো ডিক্লারেশন তৈরির কথা বলতো, সেটি নিয়ে তখন হয়তো একটি রাজনৈতিক মতৈক্য তৈরি হতে পারত। স্থায়ী কমিটির সদস্যরা মনে করেন, দেশ ও সরকারকে অস্থিতিশীল করতে নানামুখী ষড়যন্ত্র চলছে। এর বাইরেও বিতর্ক সৃষ্টির নানা অপচেষ্টা আছে। এর আগেও সংবিধান বাতিল করার দাবি এসেছে। এর পরপরই জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের বিষয়টি সামনে আনা হয়েছে। রাজনৈতিক মতৈক্য না হলে এটিও এক ধরনের বিতর্ক বিশৃঙ্খলা তৈরি করতে পারে বলে আশঙ্কা করছে বিএনপির নীতি নির্ধারকরা।
খুন, দুর্নীতি, চাঁদাবাজির মতো গুরুতর অপরাধের মামলাও ক্ষমতার দাপটে ভেষবাজির মতো উড়িয়ে দেওয়ার দৃষ্টান্ত স্থাপন করেছেন গণঅভ্যুত্থানে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনা। একটি নয়, দুটি নয়, 16টি মামলা রয়েছে। 28 অক্টোবরের লগিবৈঠার তাণ্ডবে বর্বর হত্যাকাণ্ডের মামলাও। এর কোনো মামলায় বিচারের মুখোমুখি হতে হয়নি ফ্যাসিবাদী সরকার প্রধানকে। ক্ষমতায় গিয়ে প্রভাব খাটিয়ে সব অভিযোগ থেকে দায় মুক্তি নেন শেখ হাসিনা। শেখ হাসিনার বিরুদ্ধে 1/11-র আগে ও পরে হত্যা, দুর্নীতি ও চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগে 16টি মামলা দায়ের হয়েছিল। 2001 থেকে 2007 সালের মধ্যে এসব মামলায় শেখ হাসিনাকে অভিযুক্ত করা হয়। তদন্তে অভিযোগের সত্যতা পেয়ে কয়েকটি মামলা তাকে বিচারের মুখোমুখি করার চেষ্টা হয়েছিল, তবে কোনো মামলায় আজ পর্যন্ত তার বিচার হয়নি। পরে 2008 সালে মঈন ফখরুদ্দিনের সঙ্গে বোঝাপড়ার নির্বাচনে ক্ষমতায় বসে সবগুলো মামলা থেকে দায় মুক্তি নেন। ক্ষমতায় থেকে রাষ্ট্রপ্রধানদের হত্যা, দুর্নীতি, চাঁদাবাজির মামলায় ঢালাওভাবে দায় মুক্তি নেওয়ার এমন চর্চা বিচারবিহীনতার সংস্কৃতি তৈরি করে বলে মন্তব্য করেছেন আইন বিশেষজ্ঞরা। এতে একদিকে যেমন আইনের শাসনের প্রতি সাধারণ মানুষের বিরূপ ধারণা তৈরি হয়, অপরদিকে দায় মুক্তি দেওয়া প্রবণতাকে অপরাধের উৎসাহিত করার শামিল বলেও মন্তব্য করেন তারা। তবে রাষ্ট্র চাইলে পুনরায় ওইসব মামলায় বিচার করা সম্ভব বলে মনে করে সরকারি কৌশলীরা। বিচারের আশায় ভুগছেন ভুক্তভোগীরা। পলাতক শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে ব্রিটেনের পার্লামেন্ট থেকে অপসারণের দাবি জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ইকুয়াল রাইটস ইন্টারন্যাশনাল। মঙ্গলবার দুপুরে ব্রিটিশ পার্লামেন্টের স্কোয়ারে আয়োজিত এক মানববন্ধনে এ দাবি জানানো হয়। এতে লন্ডনে বসবাসরত মানবাধিকার কর্মী সহ পেশাজীবীরা উপস্থিত ছিলেন। উপদেষ্টা ও সাংবাদিক হাসান জাভেদ বলেন, 2013 সালে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণে প্রায় 57,000 কোটি টাকা আত্মসাৎ করেছে ফ্যাসিস্ট হাসিনা ও তার বোন রেহানা। ওই টাকা ইংল্যান্ডে এসেছে টিউলিপ সিদ্দিকের কাছে ফ্ল্যাট উপহারের নামে। তাকে ইতিমধ্যে মন্ত্রিত্ব থেকে পদত্যাগে বাধ্য করা হয়েছে। আমরা তার এমপি পদ থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি। ইআরআই সভাপতি মাহবুব আলী খানসুর বলেন, শেখ পরিবারের ঐতিহ্য দুর্নীতি। এই দুর্নীতিগ্রস্ত সদস্য টিউলিপকে ব্রিটিশ পার্লামেন্ট থেকে বহিষ্কার করে ব্রিটিশদের সুনাম রক্ষার দাবি করেন তিনি। অন্যথায় ব্রিটিশ প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করেন তিনি। ইআরআই এর মাইনরিটি সেক্রেটারি তাহমিনা আক্তার বলেন, বাংলাদেশের যে শাসক দুর্নীতির জন্য দেশ থেকে পালিয়ে গেছে, শেখ হাসিনার ভাগ্নি ব্রিটেনের দুর্নীতির দায় মন্ত্রিত্ব হারিয়েছেন, তাকে পার্লামেন্ট থেকে বহিষ্কারের দাবি করছি আমরা ইআরআই।